আমিও পাকা ফুটবলার, এমনই ভাব হাতিটির। শুঁড় দিয়ে বল মারছে হাতির ছানা। নতুন খেলনা পেয়ে যেন আনন্দে আত্মহারা ছোট্ট হাতির ছানা। একটি বল, হ্যাঁ ঠিকই শুনছেন, গোল গোল একটি রবারের বল পেয়ে সারা দিন খেলা করে চলেছে সে। কখনো বলের উপর মাথা রেখে শুয়ে পড়ছে, তো কখনো শুঁড় দিয়ে বলটিকে ঠেলে এগিয়ে দিচ্ছে সামনে, যেন একেবারে ফুটবলারের মতো অনুশীলনে ব্যস্ত সে। ভিডিওতে দেখা গিয়েছে বলের উপর মাথা রেখে আরাম করছে হস্তি শাবকটি। কিছুক্ষণ পর উঠে পড়ে বলটিকে শুঁড় দিয়ে গড়িয়ে দিতে শুরু করে। তার খেলার ভঙ্গি দেখে মনে হয় ফুটবলের প্রাথমিক পাঠ সে ভালোই রপ্ত করেছে। কখনো পা দিয়ে, কখনো শুঁড় দিয়ে বলটিকে ঠেলে দিচ্ছে সামনে, আর সুযোগ পেলেই গোল দেওয়ার চেষ্টা করছে সে। এই ছোট্ট হাতির নাম চম্পু। খেলাধুলার জন্য তাকে একটি বল দেওয়া হয়েছিল, আর তা পেয়েই দারুণ খুশি হয়ে যায় চম্পু। ভিডিওতে তার খুশির উচ্ছ্বাস স্পষ্ট। খেলতে খেলতে কখনো শুয়ে পড়ছে বলের উপর, কখনো।